7 up যেন ব্রাজিলের পিছনই ছাড়তেছে না। ব্রাজিলের সাথে কোপা আমেরিকায় ব্রাজিলের সাথে যে বড় ধরনের একটা ষড়যন্ত্র হইছে, সেটা আমরা বুঝতে পারতেছি। 7 তারিখের 7 মাসের সকাল 7টায় ব্রাজিলের কোয়ার্টার ফাইনাল খেলা, এটা অবশ্যই একটা ষড়যন্ত্র। এই জায়গায় অন্য কোনো ষড়যন্ত্রের গন্ধ সবাই পাচ্ছে। আর্জেন্টিনার ফ্যান ফলোয়াররাও পাইতেছে, ব্রাজিলের ফ্যান ফলোয়াররাও পাইতেছে যে এখানে কঠিন একটা ষড়যন্ত্র হয়েছে। নইলে পারে যে 7 আপ বলে ডাকা হয় এই ব্রাজিল গো, সেই 7 আপ যেন ব্রাজিলের পিছন ছাড়তেছে না। সকাল 7টার সময় কি জন্য এই খেলাটা পড়লো? এটা বড় ধরনের একটা ষড়যন্ত্র। জার্মানি যে ব্রাজিলরে সাতখান দিছিল, সেই সাতখান বারবার মনে করায় দেওয়ার জন্যই এই বিরোধী দল কোনো একটা ষড়যন্ত্র করতেছে। এটা আর্জেন্টিনার একটা ষড়যন্ত্র হতে পারে। আর কোপা আমেরিকার কর্তৃপক্ষ তারা কি শুরু করছে আমি বুঝতেছি না। তারাও এই ষড়যন্ত্রের ভাগিদার আছে, তারা এই ষড়যন্ত্রের সাথে সংযুক্ত। এর ব্যাপারে তদন্ত হওয়া উচিত যে কী জন্য 7 মাসের 7 তারিখ সকাল 7টায় ব্রাজিলের কোয়ার্টার ফাইনাল খেলা হবে, এই বিষয়ে তদন্ত হওয়া উচিত। খেলা হবে সেই কোন দেশে, আর আমরা ঝামেলা করতে করতে বাঁচি না, এই জন্যই এই ব্যাপারে তদন্ত হওয়া উচিত। কিটা সিরা, সেটা তো দেখা যাবে মাঠে। তো আমরা খালি খালি এইটা নিয়ে ঝগড়া করবো কে? আপনি সাপোর্ট করেন, করেন, তাই এত লাফালাফির কি আছে?